গাইস ওই কিরে ওই কিরে মধু মধু মাশাআল্লাহ, এই লোকটারে তোমরা কে না চিনো ভাই বর্তমানে। ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই।
গাইস গাইস আমি যদি তোমাদেরকে বলি এই লোকটা কিন্তু আমাদের মতো ফ্রি ফায়ার খেলে, আর কিন্তু একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট রয়েছে যেটা কিন্তু দেখতে পাচ্ছ ওই কিরে ওই কিরে ওই কিরে। তো আজকে হবে গাইস এটা নিয়ে খেলা। ভাই বর্তমানে আমরা যেখানে যাই না কেন শুধুমাত্র সবার মুখ থেকে একটাই ডায়লগ, ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 মাশাআল্লাহ। যদি গাইস কোন সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকি ভাই ওইটা তো আছে, প্লাস গাইস এমনি হেমনে ভাই ঘর থেকে বেরোলে সবার মুখ থেকে এখন একটাই ডায়লগ ওই কিরে ওই কিরে ওই কিরে। মানে তরমুজ বিক্রেতাটা ভাই পুরো দেশের মধ্যে সবার মুখে মুখে কি জাদু লাগাই দিচ্ছে জানি না। তো আমিও চিন্তা করলাম ভাই একটু কিছু অন্যরকম করা যায়। আজকে গাইস আমরা কি করব, আমাদের আইডি নেম চেঞ্জ করে দিব, গিল নেম চেঞ্জ করে দিব এন্ড বায়োটাও যা আছে ভাই সব কিছু লুকস পুরোটাই চেঞ্জ করে ফেলবো। প্রথমে আমরা এদিক দিয়ে নামটা চেঞ্জ করে নিই, নামের জায়গায় আমরা দিব ওই কিরে। চলো আমাদের হয়ে গেছে। ওরে ভাই হই এই কিরে ওই কিরে ভাই কনফার্ম হয় না, দাঁড়াও আমি জানি এখানে কিন্তু একটা ট্রিক্স খাটাতে হবে, সেটা খাটালে কিন্তু আমাদের নামটা হয়ে যাবে, আমার জানা আছে এটা ভালো করে। চলো এবার কিন্তু হয়ে গেছে, ওই কিরে হয়ে গেছে। তো এখন জাস্ট আমাদের গাইস এখানে নামটা হয়েছে, ঠিক আছে। তো এখনো কিন্তু গাইস আমাদের অনেক কিছু কাজ বাকি আছে। আমরা কি করবো গাইস, আমাদের এখানে ভাই আবার পোলাপান আমাদেরকে চিনে যাবে, আমাদের যদি দাদা টেমিং টেমিং এগুলো থাকে আর কি। তো এখন গাইস আমাদের কাজ হচ্ছে সেটা বায়ুতে মানে ফুল যতক্ষণ জায়গা আছে ততক্ষণ কিন্তু আমরা ওই কিরে লিখে লিখে কিন্তু গাইস ভরাই দিব। অলরেডি দেখতে পাচ্ছ এখানে আমার পাঁচবার লেখা শেষ হয়ে গেছে। এখানে আমার মতো আমরা ছয়বারের বেশি লিখতে পারবো না, এই যে দেখো ছয়বারের বেশি কিন্তু লেখা যাচ্ছে না, ওইটাই জাস্ট হচ্ছে। তো আমরা এখন লম্বা আকারে কিন্তু গাইস এখানে সুন্দর দেখা যাচ্ছে না, তো আমরা এখানে একটু ডিজাইন বা হেয়ার স্টাইলিশ করে দিই, এবার কিন্তু একটু সুন্দর দেখা যায়। তো এখন জাস্ট মানে নর্মালি লাগতেছে, ততটা কিন্তু আকর্ষণীয় লাগতেছে না ওই কিরে জাস্ট নাম এন্ড বায়ুতে, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু আরো কিছু অ্যাড করতে হবে। আর এটারে কিন্তু গাইস পুরোপুরি ওই কিরে বানাই দিমু। প্রথমে কিন্তু গাইস আমাদের একটা ড্রেস আপ নিতে হবে, যে গেটআপটা পরে মনে করো গাইস আমরা প্র্যাঙ্ক করতে পারবো আজকে। তো এটা কিন্তু কয়েকদিন আগে ফ্রিতে দেওয়া হয়েছে, তো আমি এটাই নিয়ে নিই। এন্ড এটার সাথে ম্যাচিং করে আমরা এখানে প্যান্ট নিলাম, শু নিলাম, মাস্ক নিলাম। তো এটার সাথে ম্যাচিং করে আমরা এখানে প্যান্ট, শু, আমাদের সানগ্লাস, হেয়ার কাট সবকিছু কিন্তু নিয়ে নিলাম। এন্ড এখন কিন্তু গাইস ওই কিরে কিরে গেটআপটার মতো লাগতেছে কিছুটা, ঠিক আছে। তো এখন দেখো আমাদের অলরেডি সব কাজ হয়ে গেছে, এইটি পার্সেন্ট কাজ। এখন গাইস আমাদের একটা লাস্ট কাজ করতে হবে, সেটা হলো আমাদের মনে করো আজকে ফুল ওই কিরে কিরে হয়ে যাবে গেটআপ। আমরা কি করবো প্রথমে গাইস আমাদের গিল্ডের লিডার আরেকজনরে দিয়ে দিব। এবার টাচ করে দিলাম, আমার গিল মেরে রেখে দিও না আবার, ঠিক আছে। লিডারে গিল্ড লিডার বানাই দিছি। তো এখন গাইস আমরা কি করবো, নিজে একটা গিল্ড খুলে ফেলবো এন্ড ওই গিল্ডের নাম দিব গাইস আমরা ওই কিরে। ভাই তোমরা বুঝতে পারতেছো আজকে কিন্তু পুরোটাই ওই কিরে হবে। এন্ড আজকে মনে করো গাইস আমরা ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে সে লেভেলে প্র্যাঙ্ক করবো। তো এখানে welcome slogan আমরা দিয়ে দিলাম ওই কিরে, মানে সব জায়গায় আজকে হবে ওই কিরে ওই কিরে। ভাই এভাবে করতে করতে আমার পাঁচ হাজার টাকা শেষ। চলো গাইস আমাদের কিন্তু এখন গিলগুলো হয়ে গেছে। এখন ভাই সব কিছু ভাই আমাদের দেখো ওই কিরে ওই কিরে। আমি জাস্ট একটু আফটার ব্যানারটা চেঞ্জ করে নিই। এখন তোমরা দেখতেছো ওই কিরে পাবলিকের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের ফুল লুকস।
তো গাইস আমাদের ওই কিরে আইডি লুকসটা কিরকম হয়েছে এবং কি তোমরা দশের মধ্যে রেটিং কত দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস দেখো আমি কিন্তু এইমাত্র একটা গিল করছি, ঠিক আছে। এরপর আমি যখন গেমটা রেজিস্টার দিছি এন্ড এরপরে আসে দেখি ভাই এই আটজন প্লেয়ার কেমনে কি হয়ে গেছে গিল্ডের মধ্যে।
ওই কিরে ওই কিরে ওই কিরে।
মানে দেখো আমাদের গিল্ডের নেম ডিজাইনটা যেরকম ওইরকমই দেখতেছি একটা প্লেয়ার পাবলিক কোথা থেকে চলে আসছে, ভাই কি হচ্ছে। তো যাই হোক গাইস, এরপরে গাইস আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করতে চলে আসি। দেন গাইস এরপরে যা হয় তোমরাই দেখো।
ওই কি রে ভাই, তুই তোর মধ্যে ব্যবসা শুরু করেছ? আ বাবা রে।
তো বুঝতে পারতেছো গাইস আজকের ভিডিওটা কিন্তু ভাই সে লেভেলের মজা হতে চলেছে। তো ভিডিওটা গাইস শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা কথা বলে নিই, ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই, তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে গাইস মজা নেওয়ার জন্য আমরা কি করছি গাইস, এখানে ওয়ার্ল্ডে মনে করো রিকোয়েস্ট দিয়ে দিছি ভাই, মনে করো যখন ওয়ার্ল্ডের প্লেয়াররা আমার এই ধরনের নাম দেখবে তখন গাইস তাদের রিঅ্যাকশন কিরকম হবে, চলো গাইস ওটাই দেখার বিষয়। এখন কিন্তু চলে আসছে প্লেয়ার।
ও ভাই বিগ ফ্যান। ওই কিরে ওই কিরে, মধু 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 মধু। এই কিরে, এই কিরে এই কিরে, মধু মধু মধু।
মধু মধু না, মধু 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 খাইছো?
এই কিরে, মধু মধু।
মধু খাইছো? মধু খাইছো?
আগুন আগুন, ওই কি রে?
মধু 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 মধু।
তো গাইস দেখলা তো ভাই কি শুরু করে দিছে সবাই। তো আমি কিন্তু এদিক দিয়ে গাইস আবারও রিকোয়েস্ট করে দিই, এবার দেখা যাক গাইস।
ওরে ভাই রিজনের প্লেয়ার, হ্যালো হ্যালো, ওই কি রে ভাই?
হ্যালো, ওই কিরে ভাই, মধু মধু ভাই মধু,
ভাই আগুন, ভাই আগুন আগুন।
আগুন আগুন মধু,
ভাই রসমালাই।
রসমালাই রসমালাই, মানে এটা আমার পক্ষ থেকে বলতেছি আর কি।
ভাই তুমি রিজনের সিক্সটি নাইন নাম্বারে আছো ভাই। খারাপ দেখা লই।
আরে তরমুজ বিক্রি করতে করতে, মধু করতে করতে আমি ফ্রি ফায়ার আইডি কিনলাম, ফ্রি ফায়ার খেলবো।
ও আচ্ছা, আরে ভাই রিজনে আছে, রিজনে এ ভাই উঠছো কেমনে রে ভাই?
না না, রিজন আমি উঠি নাই, আমি আইডিটা কিনছি আর কি, তরমুজ বিক্রি করতে করতে ভাই হাম মিলোনিয়ার হো গিয়া, সমঝ মে আয়া।
আমারও ভাই কুছ সমঝ নেই আয়া ভাই, কুছ ধীরে বলো না ভাই।
ওই কিরে কিরে মধু মধু লাগবে?
ইয়া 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 ইয়া।
টাকা দাও, টাকা দাও, মধু দিচ্ছি।
ভাই টাকা নিবা?
হ্যাঁ,
আচ্ছা ভাই ওয়েট করাই দিতেছি, খারাপ খারাপ দিতেছি, একটু ওয়েট করো ভাইয়া।
না না লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
ভাই দিতেছি ভাইয়া, নাও ভাইয়া। এই এই যে নাও।
ও thank you, thank you. ও ভাই মধুপুরে কিরে কিরে মধু।
নাও ভাই, আরো লাগবে, আরো লাগবে।
না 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 লাগবে না, থাক।
ভাই আমারও লইবেন?
কোথায় লইতাম?
ভাই গেমের মধ্যে।
গেমের মধ্যে? এখন কি তুমি গেমের বাইরে?
দেন আপনার লাগে খেলি।
কথা আমার সাথে কি খেলবা?
হ্যাঁ হ্যাঁ।
মা- মালাচুরি খেলবা নাকি ওই কিরে মধু খেলবা?
মা তার উপর দিয়ে যাইতেছে ভাই। ভাই সিএস খেলবো ভাই।
মাদার সিএস, আচ্ছা দাঁড়াও সিএস দিচ্ছি। আহ
ভাই আমারও ওরকম আপনার মতো রিজনে উঠাই দেন না ভাই।
এই যে দেখো সিএস।
এটা না তো ভাই, এটা না, এটা না। ওই যে এই যে র্যাঙ্ক
তুমি তো এটারই কথা বলছো, ক্লাস স্কোয়াড সংক্ষিপ্ত রূপ সিএস।
ভাই, এটা না তো।
কোনটা?
ওই যে আমার গ্রুপ দেন, আমি দিতেছি, দেন আপনি বুঝবেন না, দেন।
না না, তুমি বলো, আমি দিচ্ছি তো, আমি কেন বুঝবো না?
ওই rank, C S rank, C S rank.
ও সিএস র্যাঙ্ক। এটা
হ্যাঁ, ইয়া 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 ইয়া।
এটা পরে খেলবো, এখন না, এখন।
এ আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নিয়ে নেন, পরে ডাক দিয়ে আমি চলে আমু।
না না, ফ্যান লিস্ট ফুল।
তো ভাই সে দিক দিয়ে কি সুন্দর করে বলতেছিল ইয়া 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 ভাই আমি আস্তে আস্তে যাই। তো গাইস এরপরে আমরা আবারও ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিয়ে দিই। এই ছেলের সাথে কিন্তু গাইস বেশি মজা হয়েছে, ঠিক আছে। আর গাইস তোমরা যারা সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমরা অনেকে আছো আমাদের এই সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। মনে করো গাইস এই চ্যানেলে তোমরা শেষে ভিডিও দেখতে পাবা, সবগুলো কিন্তু ফানি ভিডিও হবে। তো এবার যখন গাইস আমরা ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট দিছি আর কি, তখন গাইস আমাকে মানে এই প্লেয়ারটারে যেন মানে সন্দেহ সন্দেহ হইতেছিল, আমি এই প্লেয়ারটার সাথে মেবি আগে খেলছি, চেনা চেনা লাগতেছিল। আরে হ্যাঁ ভাই খেলছি, এই গেটআপ নিয়ে কিন্তু আগে খেলছে আমার সাথে, এটা আমাদের পরিচিত প্লেয়ার।
কিন্তু ভাই আপনি নাম চেঞ্জ করছেন কে ভাই? ওই কিরে ওই কি রে দিছেন কে ভাই?
ওই কিরে মধু। কে দাদা গেমিং কে আবার?
এ ভাই দাদা গেমিং ভাই আইডি কেডা ভাই না?
দাদা গেমিং কে?
এ ভাই দাদা গেমিং ভাই দিচ্ছেন ভাই।
দা- দাদা গেমিং কে ভাই?
ভাই ফাইজলামি করেন নাকি আপনি? ভিডিও আমি সব দেখি ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা ওই কিরে ভাই, আমি আমার নাম হচ্ছে ওই কিরে, তুমি দাদা গেমিং করে রেখা পাও। কে দাদা গেমিং?
আবার না ভাই, আপনার দাদা কেমন ভাই আমি চিনছি, আপনার চিনি ভাই।
কেমনে চিনছো আমরা বলো, কেমনে চিনছো এটা বলো।
না ভাই আপনার আমি সব ভিডিও দেখি ভাই, আপনি এক এক নাম দেন, একবার দেন রিপন একবার দেন ই।
ও আচ্ছা, এই জন্য চিনছো ভাই। নাম দেওয়াটা অফ করে দিতে হবে, এই জন্য চিনছো না। আচ্ছা ওকে ওকে ওকে।
না ভাই না ভাই বুঝছেন ভাই বুঝছেন।
আচ্ছা ওকে, থাকো থাকো, আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। চলো আমরা আবারও রিকোয়েস্ট দিয়ে দিই।
Two thousand years later.
এই, কে কথা কয় না কেন? ওই কিরে, সবারই কিক মারমু।
ওই কিরে ভাই, তুই তরমুজ ব্যবসা শুরু করেছ? আ বাবা রে,
তরমুজ ব্যবসা না?
মধু মধু লাগবে, কথা বলতেছে না কেন?
আ বাবা রে, আ ভাই আমার একটা তরমুজ লাগবে ভাই। ওই কিরে মধু কই, মধু মধু।
তরমুজ লাগবে?
আ বাবা রে।
অপু ভাইয়ের মতো কথাগুলো।
ভাই কেমন দিলাম?
হুম হুম সুন্দর আছে, অপু ভাইয়ের মতো ফুল ম্যাচিং। আবার বলো তো, আবার বলো তো। হ্যালো হ্যালো এনামুল্লাহ,
ভাই কি বলেন?
আবার বলো তো, ওইভাবে আবার বলো তো।
তো এখানে গাইস ওর ফুল ভয়েসটা মানে অপু ভাইয়ের মতো ছিল। অপু ভাই এরকম ভিডিও বানায় আমার মধ্যে, মানে আমার কাছে ভাই সেম টু সেম মনে হচ্ছে যেন অরিজিনালি ছিল। বাট আমি এখানে ভাই ওরা অনেকবার রিকোয়েস্ট করছিলাম ভাই আবার বলো তো এভাবে, বাট সে বলতেছিল না। তো গাইস এরপর আমরা এখানে গ্রুপ থেকে বের হয়ে যাই।
বিগ ফ্যান দাদা ভাই।
আ ভাই চিনে গেছে। চলো গাইস আবার ট্রাই করা যাক। আর এখান থেকে গাইস আমি আরেকটা জিনিস তোমাদেরকে আবারও দেখাই। দেখো আমি কিন্তু কিছুক্ষণ আগে গিলটা খুলছি, ঠিক আছে? তো দেখো ভাই বিশ জন ফুল হয়ে গেছে ভাই, কে জাদু হয়ে।
ভাই এ ভাই সত্তরে।
ওই কিরে মধু মধু ভাই, মধু, ওগুলো মধু, বুঝছো?
ওই কিরে ভাই কেমনি?
ওগুলো ওই কিরে মধুর জাদু।
ভাই আগুন, ভাই আগুন, আগুন, আগুন।
আগুন মানে পুরোটাই আগুন।
ওই কিরে ভাই, আপনি কি ওই গ্লেশ ইউজ করতেছেন নাকি?
মানে
সত্তর স্টারে কেমন হচ্ছেন ভাই, হাসা কথা কন।
সত্তর স্টার কোথায়?
আরে সত্তরে সত্তরে আছেন কেমনে ভাই? রিজনে সত্তর নাম্বারে কেমনে আইছেন কোন কাহিনী কোন?
ও তুমি করবা,
হ্যাঁ ভাই, আমি আমু হেলে
তুমি করবা ওইটা বলো।
আর আমি চেষ্টা করে দেখি সত্তর আইতে পারি কিনা।
হ্যাঁ
নাম বললেন এলাকা গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি কিভাবে করবা আমি তোমারে দেখা দিচ্ছি। এই যে এই নামটা আছে না, এই নামটা ইউটিউবে সার্চ করবা, ঠিক আছে? ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করবা ওই চ্যানেলটা, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর ওর ভিডিও দেখবা, ও দেখাই দিবে কিভাবে উঠতে হবে, ঠিক আছে?
তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও ওই কিরে কিরে মধু মধু রসমালাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এন্ড গাইস পারলে গাইস এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবা। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর ভিডিওতে যারা লাইক দাও না গাইস লাইকটা করে দাও। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।